আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তবে যে আজকে একটা শীতের বিষয় নিয়ে একটু কথা বলবো আর কি। সেটা হচ্ছে আপনার শীতের আগে কি কি পরিবর্তন করা দরকার বা আপনার সচেতন হওয়া দরকার, অথবা আপনার যে ছোট ছোট বিষয়গুলো আছে সেগুলোর প্রতি লক্ষ্য রাখা, খেয়াল রাখা দরকার, অত্যন্ত জরুরি। সেটা হচ্ছে প্রথম কথা হচ্ছে আপনার হচ্ছে ইয়ে করতে হবে, আপনি বা গরুর ঘরের তাপমাত্রা এটা একটু নিয়ন্ত্রণে নিয়ে আসতে হবে। আপনি যদি খোলামেলা পরিবেশে থাকে তাহলে অবশ্যই আমরা ওটার তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকবে না, যেহেতু শীতকালে অনেক কুয়াশা পড়ে রাত্রে, দেখা যাচ্ছে যখন আরও শীত পড়বে তখন দেখা যাচ্ছে যত দিন যাবে তত আপনার হচ্ছে কুয়াশাটা বাড়বে, অর্থাৎ সকাল 10টা 9টা 11টা পর্যন্ত কুয়াশা থাকে, আমরা এমন দেখছি, মানে আমার যতটুকু বয়স আর কি। আবার বিকেলেও সন্ধ্যার আগে কুয়াশা পড়ে যায়। এর জন্যে ঘরের তাপমাত্রাটা নিয়ন্ত্রণে রাখতে হবে। এটা আপনি কিভাবে রাখবেন এটা আপনার পরিবেশের উপরে নির্ভর করে, বা আপনার হচ্ছে গরুর ঘরটা কেমন এটার উপরে নির্ভর করে। তা প্রথম কাজ সেটা হচ্ছে আপনাকে গরু ঘরের যে লাইট বা বাল্ব আছে ওটা আপনার হচ্ছে পরিবর্তন করতে হবে। সেটা হচ্ছে কেমন দেখে পরিবর্তন করবেন, এই দেখেন আমি দেখাচ্ছি। এই দেখেন বর্তমান বাল্ব আমার এটি আছে, যা এলইডি বাল্ব বলি আমরা, মানে এলইডি বাল্ব আর কি। এটা এই এলইডি বাল্ব আপনি রাখবেন না শীতকালে, শীতকাল পড়ে গেছে অলরেডি, মানে ভালোই ঠান্ডা পড়তেছে খেয়াল করতেছি, এই জন্য এলইডি বাল্বগুলো আপনি রাখবেন না। না রাখার পরিবর্তে আপনি এই ধরনের যে লাল বাল্বগুলো আছে, আপনি হচ্ছে 100 ওয়াট 200 ওয়াট পাওয়া যায় পর্যন্ত, আপনি হচ্ছে প্রথম অবস্থাতে এটি 100 ওয়াটই ব্যবহার করবেন। আর যত শীত পড়বে আপনি হচ্ছে আবার চেঞ্জ করবেন, চেঞ্জ করে ওটা 200 ওয়াটই করবেন। আর বাদ বাকি যেগুলো আছে সাইটেই দেখেন, এই যে আমার মতো যদি এরকম ইয়ে হয়, ঘর হয়, মানে চারিদিকে ফাঁকা, তাহলে আপনি কি করবেন, এই দেখেন এদিক দিয়ে অবশ্যই আপনি হচ্ছে আটকাই দিবেন কোনো পলি দিয়ে অথবা প্লাস্টিক জাতীয় কোনো কিছু দিয়ে, যাতে বাতাসটা না ঢুকতে পারে। আমি এই যে পলি দিছি সামনে, তবে এটাতে আমি সামনে চাদুয়া বলেন আর চট বলি আমরা আর কি, দিয়ে চতুর সাইডটা আটকাই দিব আর কি, যাতে রাত্রে বাতাস না ঢোকে। তো যদি এগুলো আপনি শীতের সময় নিয়ন্ত্রণ না করেন তাহলে আর কি আপনার গরু অসুস্থ হয়ে পড়বে, দুর্বল হয়ে পড়বে, তা আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তো এর জন্য আর কি আপনার ছোট ছোট বিষয় যেগুলো আছে এগুলোর প্রতি অবশ্যই লক্ষ্য করবেন, অবশ্যই খেয়াল রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।